আজ এই নিশীতে মন কাঁদবে সারা রাত, কেউ তো আর এসে দেখবে না, ওরে কেউ তো বুঝে না হাসি মুখের ভিতরেই লুকিয়ে থাকা যন্ত্রণা। আহা কি জাদু করিলি ওরে ও পাগলি, তোরে ভুলে থাকা যায় না। আমি যেদিকেই তাকাই তোরেই দেখতে পাই, চারিদিকে মনে হয় আয়না।
আয় হায়!
ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলা বইলা থাকি রে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন এই সেই ভাইরাল মানুষ যে অসাধারণ গান গায়। ভাই ভালো আছো?
জি জি ভাই ভালো আছি।
তোমার নাম কি?
আমার নাম শামীম।
শামীম, তুমি করো কি?
আমি এমনি পড়ালেখা করি আর মাঝে মাঝে গান বলি।
পড়ালেখা করো? কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
ক্লাস সেভেনে পড়ো? তো সেভেন বানান করো তো।
SEVEN।
Seven হয়েছে? হয়েছে নি বানান?
জি হয়েছে।
শিওর?
জি।
আচ্ছা যাক, তা তুমি আর কি করো? গান গান করো?
জি গান করি।
আমার দর্শকদের একটা গান শোনো।
আচ্ছা। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, তুমি পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না, তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও, তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
অন্তরে আসেনি কেউ? মানে হ্যাঁ নাই?
না কি যে বলেন, না।
কি আছে অন্তরে? গান নাই?
আমার অন্তরে শুধু গান আছে।
গান আছে, শুধু গান আছে অন্তরে, আর কিচ্ছু নেই,
জি জি শুধুই গান আছে। গান আছে, পড়ালেখা আছে, এগুলোই আছে, না আর অন্য কিছু নাই।
আর অন্য কোনো কিছু নেই। খেলাধুলা নাই?
আমি তো খেলাধুলা বেশি খেলি না, শুধু গান বলি সব সময়।
খেলো না, শুধু খেলাধুলা খেলা, শুধু গান গাও আর লেখাপড়া করো নাকি?
আমি গান বলি, পড়ালেখা করি। বকুল ফুল বকুল ফুল এই গানটা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে, যার শোনে যার ভালোবাসা, ওরে যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো।
হ্যাঁ।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
এই যে বকুল ফুল বকুল ফুল গানটা তুমি শিখছো কোত্থেকে?
এটা মোবাইল থেকে শিখছি।
এই যে গানে একটা কথা কইছো, যার সাথে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো, এটা কি?
জি আমি তো বুঝি না, ছোট মানুষ, শুধু গান শিখছি বলবো এটাই কথা।
এটাই বুঝো, আর এই যে অন্য কিছু বুঝো না নাকি? তো তুমি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আরেকটা গান গাও।
আচ্ছা। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
আহা, বাহ। তো তুমি এই যে গান যে গাও, এটা কতদিন থেকে তুমি এই গান গাও?
4 বছর থেকে গান গাই।
4 বছর থেকে।
জি
তো তোমার গানগুলো তোমার স্কুলের বন্ধু বান্ধবরা শোনাও,
জি জি শুনে, মানে স্যারেরাও শুনে, আমি স্যারেদের শোনাই, স্যারেরা মানে খুশি হয়ে আমাকে চা খাওয়ায়।
চা খাওয়ায় স্যারেরা?
জি
দর্শক দেখে না ওই কি কয়, স্যারদেরকেও গান শোনায়, স্যারেরা খুশি হয়ে চা খাওয়ায় নাকি অন্য কিছু খাওয়ায় না?
জি খাওয়ায়, মানে যেমন আমি
ধরো তোমার বন্ধু বান্ধব তোমার গিফট হিসেবে কিছু দেয় না, ধরো মেয়েরা চকলেট টকলেট দেয় না?
জি দেয়,
চকলেট বান্ধবীগুলো দেয়।
হ্যাঁ দেয়, আমার বান্ধবীগুলা দেয়। জি দেয়।
তো কোন বান্ধবী বেশি তোমার চকলেট দেয়?
ওইটা কোন যাবো না।
ওটা কোন যাবে না, ওটা গোপন থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কইলে চাকরি থাকবে না নাকি? আচ্ছা যাই হোক, তো যে বান্ধবী ওর বেশি চকলেট দাও, ভাইয়া তোমার উদ্দেশ্যে ও একটা গান গাইবে, তোমার ওই বান্ধবীর উদ্দেশ্যে একটা গান গাও।
আজ এই নিশীতে মন কাঁদবে সারা রাত, কেউ তো আর এসে দেখবে না, ওরে কেউ তো বুঝে না, হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা।
আয় হায়, আহা,
আজ এই নিশীতে মন কাঁদবে সারা রাত, কেউ তো আর এসে দেখবে না, ওরে কেউ তো বুঝে না, হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা। আহা কি জাদু করিলি ওরে ও পাগলি, তোরে ভুলে থাকা যায় না, আমি যেদিকেই তাকাই তোরেই দেখতে পাই, চারিদিকে মনে হয় আয়না।
আয় হায়,
ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলা বইলা থাকি রে, আমি চক্ষু মেলিলে তোরে খুঁজা না পাইলে, এই বুকের ভেতর পরাণ পাখি কান্দা মরে রে।
বাহ। এই যে বান্ধবীর উদ্দেশ্যে যে এই এত সুন্দর একটা গান গাইছো, হ্যাঁ, মানে এখন যদি তোমার এই গান শুনে তোমার বান্ধবী তোমার যদি চকলেটের জায়গায় ফুল দেয়, তাহলে তুমি কি করবা?
ওইটা কোন যাইব না।
ওটাও কন যাবো না, তাহলে কি কন যাবো সেটা খুব
হ্যাঁ কিছুই কন যাবো না বান্ধবীর সম্পর্কে।
কিছু কন যাবো না।
হ্যাঁ,
তো এই যে দর্শক তোমার এতক্ষণ যে গান শুনলো, দর্শক উদ্দেশ্যে কিছু কও।
আমরা আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তো আপনারা যদি লাইক বা কমেন্ট বা শেয়ার যদি না করেন তাহলে আমাদের কি অবস্থা হবে সেটাই তো বোঝেন।
হ্যাঁ, হুম,
আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তাই সবার পক্ষে একটা অনুরোধ, আমাদের চ্যানেলটা আপনারা ফলো করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
আচ্ছা।
এটাই আপনাদের কাছে অনুরোধ। ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, আসলে সবচেয়ে বড় কথা হলো আমার পাশে যে ছোট মানুষটাকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু অসাধারণ শ্রুতি মধুর কণ্ঠে অসাধারণ গান আপনাদেরকে শুনিয়েছে। আপনারা যদি মনে করেন যে এই ছেলেটা সামনের দিকে দুর্বার গতিতে এগিয়ে যাওয়া প্রয়োজন, তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। কারণ এই তোমার গার্লফ্রেন্ড ফোন দিছে?
না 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 না, গার্লফ্রেন্ড নেই।
নাই নাই নাই। তো যাই হোক, তো দর্শক ভিডিওটা শেয়ার করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।